Dear viewer, উচ্চ মাধ্যমিক পাশ যারা রয়েছেন তাদের মধ্যে থেকে ভারতীয় রেলওয়েতে নিয়োগ করা হবে, সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বিজ্ঞপ্তির নাম্বারটা হচ্ছে C E N zero seven two thousand twenty five, অর্থাৎ Centralise Employment Notification zero seven two thousand twenty five. তো উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছেন তারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন সেটা যদি আমরা দেখে নিই, এখানে ফিফটি সিক্স পাতার সম্পূর্ণ বিজ্ঞাপনটা রয়েছে, সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। তাছাড়া বিভিন্ন আরআরবির ওয়েবসাইটেও সেটা আপনি পাবেন। তো প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে নোটিফিকেশন করা হয়েছিল চার দশ দু হাজার পঁচিশে non technical popular category under graduate পোস্টে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছেন তারা সেই পরীক্ষায় বসতে পারবেন। Online অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আঠাশ দশ দু হাজার পঁচিশ, আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, অর্থাৎ আজকে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া চলতে থাকবে হচ্ছে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। পুরো এক মাস ত্রিশ দিন ধরে অনলাইনে আবেদন প্রক্রিয়া চলতে থাকবে। তারপর যদি পেমেন্ট না করা হয় আরও দুদিন চান্স দেওয়া হবে, উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অনলাইন পেমেন্ট আপনারা করতে পারবেন। তারপর রয়েছে মডিফিকেশনের জন্য দেওয়া হচ্ছে আরও দশ দিন, ত্রিশ নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত যদি কারো কোনো ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয় পরবর্তীতে মডিফিকেশন করার সুযোগ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে মডিফিকেশন করতে গেলে কিন্তু ফিজ পে করে মডিফিকেশন করতে হয়। তো এবার আমরা ওই যে ডিটেল দেখি কী কী পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে। তো সেটা হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, অর্থাৎ সিসিটিসি, অর্থাৎ যেটা যেটা আগে টিটি ছিল এখন টিটির পোস্ট নেই, সেটা সিসিটিসি করে নিয়েছে। তো সেটা হচ্ছে দু হাজার চারশো চব্বিশটি পোস্ট রয়েছে, নিয়োগ করা হবে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট তিনশো চুরানব্বইটি পোস্ট রয়েছে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট একশো তেষট্টিটি পোস্ট রয়েছে। Trains clerk seventy seven post রয়েছে। তো টোটাল মিলে হচ্ছে three zero five eight post রয়েছে যেগুলোতে নিয়োগ করা হবে এবং বয়স হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর পর্যন্ত। এসসি এসটি ওবিসির ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। এবং যদি কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক আমি দেখি, সেটাতে টিটি হিসেবে রেলেও পোস্টিং দেওয়া হতে পারে, তাছাড়া টিকিট কাউন্টারেও তাদেরকে পোস্টিং দেওয়া হতে পারে। তো তাদের ইনিশিয়াল পে হচ্ছে একুশ হাজার সাতশো টাকা, অর্থাৎ একুশ হাজার সাতশো টাকা হচ্ছে তার বেসিক পে। তার উপরে বর্তমানে যে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ চলছে সেটা হচ্ছে ফিফটি এইট পার্সেন্ট ডিএ চলছে, তার উপরে ফিফটি এইট পার্সেন্ট ডিএ লাগবে। তারপরে হাউস রেন্ট অ্যালাউন্স লাগবে, যদি কোয়ার্টার না পায় তাহলে হাউস রেন্ট অ্যালাউন্স তার উপরে লাগবে। Special duty allowance ten percent সেখানে যোগ হবে। তারপর কম্পেনসেটরি অ্যালাউন্স রয়েছে, অন্যান্য বিভিন্ন অ্যালাউন্স মিলে ইনিশিয়াল স্যালারি মোটামুটি হচ্ছে গিয়ে চল্লিশ হাজার প্লাস থাকার কথা, অর্থাৎ ধরতে পারো যে চল্লিশ হাজার স্যালারি থাকবে ইনিশিয়াল স্যালারি। তারপর account clerk cum typist, junior clerk cum typist, trains clerk, এদেরও স্যালারি মোটামুটিভাবে থার্টি ফাইভ থার্টি সিক্স এমন থাকবে ইনিশিয়াল স্যালারি।
নেক্সট আমরা যদি নিচের দিকে যাই তাহলে ইলিজিবিলিটি কী কী রয়েছে দেখতে যদি আমরা দেখি, eligibility of the candidate will be considered provisional based on detail furnished by the candidate on the online application. Online অ্যাপ্লিকেশনে যে ডিটেল দেওয়া হবে তার উপর ভিত্তি করে কিন্তু পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে এবং পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এবং ডকুমেন্ট ভেরিফিকেশন যদি দেখা যায় যে ফর্ম ফিল আপ করতে গিয়ে কেউ কোনো ভুল ইনফরমেশন দেয়, ডকুমেন্ট ভেরিফিকেশনের সঙ্গে সময় তার যে অরিজিনাল ডকুমেন্টের সাথে তথ্য মিলছে না, মিসম্যাচ হচ্ছে, তাহলে কিন্তু তার ক্যান্ডিডেচার বাতিল করে দেওয়া হবে। এবং যে আরআরবির আন্ডারে কেউ অ্যাপ্লাই করতে চায় সেই আরআরবির ওয়েবসাইটে গিয়েই অ্যাপ্লাই করতে হবে। এবার যদি আমরা দেখি মেইন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে কোন আরআরবিতে অর্থাৎ কোন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে কতগুলো পোস্ট রয়েছে সেগুলো যদি আমরা দেখি। আচ্ছা, তার আগে আমাদের এইজের যে ব্যাপারটা, এইজের ব্যাপারটা হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছর দেওয়া হয়েছে, অর্থাৎ ইউআর এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে যাদের জন্ম নাইনটিন নাইনটি সিক্স বা তারপরে তারা আবেদন করতে পারবে। ওবিসি এনসিএল এর ক্ষেত্রেও তিন বছর রয়েছে, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা দিতে পারবে। মানে হচ্ছে উনিশশো তিরানব্বই এর জানুয়ারি দু তারিখের পর যাদের জন্ম রয়েছে তারা আবেদন করতে পারবে। এবং এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় থাকে, অর্থাৎ উনিশশো একানব্বই এর জানুয়ারির দু তারিখের পরে যারা যাদের জন্ম রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। নেক্সট এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখো যে please see post wise parameter annexure A for the prescribed qualification for each post. তো অ্যানেক্সার এ আমরা নিচের দিকে পাবো, সেটা আমরা দেখব কোয়ালিফিকেশনের ব্যাপারটা। আবার পরীক্ষার ফিস যদি আমরা দেখি, পরীক্ষার ফিস যেটা বলা হচ্ছে হচ্ছে ইউআর ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পরীক্ষার ফিস হচ্ছে পাঁচশো টাকা। কিন্তু কন্ডিশন রয়েছে যে পরীক্ষার ফি ফিল আপ করতে গিয়ে আপনি পাঁচশো টাকা ফিস দিলেন, কিন্তু যদি আপনি প্রথম অর্থাৎ টায়ার ওয়ান বা প্রিলিমিনারি পরীক্ষা যেটাকে বলে, যদি প্রিলিম পরীক্ষা বা টায়ার ওয়ান পরীক্ষায় আপনি এপিয়ার হন তাহলে কিন্তু চারশো টাকা ফেরত দিয়ে দেয়া হবে। অর্থাৎ পরীক্ষার ফিস একশো টাকাই নিচ্ছে। আগে একশো টাকা নেওয়া হতো, এখন বেশি করে নেওয়া হচ্ছে, পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে কী হয়, ক্যান্ডিডেটের জন্য এক্সাম সেন্টার রেডি করা হলো, তারপর দেখা গেলো ক্যান্ডিডেট পরীক্ষাই গেল না, তো পরীক্ষা না গেলে তার একটা খরচা রয়েছে। তো আরআরবি বলছে যারা জেনুইন পরীক্ষা দেবে তাদেরকে আমরা একশো টাকায় নেবো, বাকি টাকা ফেরত দিয়ে দেবো, কিন্তু যারা পরীক্ষা দেবে না তাদের পাঁচশো টাকায় আমরা কেটে নেব। আর এসসি এসটি কিংবা পিডাব্লিউডি ফিমেল ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পরীক্ষার ফিস টু ফিফটি নেওয়া হচ্ছে এবং ফার্স্ট স্টেজ পরীক্ষায় বসলে তাদের টু ফিফটির মধ্যে টু ফিফটি কিন্তু রিটার্ন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদেরকে কোনো পরীক্ষার ফিজ নেওয়া হচ্ছে না। এবং পরীক্ষার ফিজ জমা করবেন সেটা হচ্ছে অবশ্যই অনলাইন মোডে জমা করতে হবে। অনলাইনে আবেদন করবেন, এক্ষেত্রে অনলাইনেই আপনাদের জমা করতে হবে ফিজটা।
তারপর ইবিসি, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা রয়েছেন, অর্থাৎ যাদের family annual income fifty thousand বা তার কম রয়েছে, তাদের ক্ষেত্রে ইবিসি ক্যাটাগরিতে ধরা হবে এবং ইবিসি ক্যাটাগরির জন্য পরীক্ষার ফিস কিন্তু টু ফিফটি নেওয়া হচ্ছে এবং বাকি টাকা ফেরত দিয়ে দেয়া হবে। অর্থাৎ বাকি টাকা মানে কি পুরো টাকাটাই ফেরত দিয়ে দেওয়া হবে যদি প্রথম স্টেজ পরীক্ষায় বসা হয়। তো ইবিসি কার্ডে যাদের বিপিএল কার্ড রয়েছে এবং যাদের ইনকাম হচ্ছে ফিফটি থাউজেন্ড বা তার কম রয়েছে তারা, তো সেটা ইবিসি নিজে বললেই হবে না, ভ্যালিড ইনকাম সার্টিফিকেট সেটা দিতে হবে এবং বিপিএল কার্ড হতে হবে, তাহলে কিন্তু ইবিসি বলে গ্রান্ট করা হবে। তো ইনকাম সার্টিফিকেট এক্ষেত্রে কিন্তু মাস্ট দিতে হচ্ছে। তাছাড়া ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে, ইকোনমিক্যালি উইকার সেকশন, তাদের জন্য কিন্তু ছাড় রয়েছে। তো ইকোনমিক্যালি উইকার সেকশন কারা রয়েছেন? যাদের অ্যানুয়াল ইনকাম এইট লাখ বা তার কম এবং residential flat one thousand square kilometre and above, এমন কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো দেখে নেবেন, আমি সেটা ডিটেল বলছি না। এবং ইডাব্লিউএস সার্টিফিকেটও কিন্তু নিতে হয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টর থেকে ইডাব্লিউএস সার্টিফিকেট নিতে হয়। যেগুলোই অ্যাপ্লাই করবেন, যে পোস্টের কথা বলবেন, যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, তার কিন্তু প্রপার ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে, নাহলে কিন্তু সেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন না, ইউআর হিসেবে অ্যাপ্লাই করে দেবেন, নাহলে পরবর্তীতে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনে অনেক ঝামেলা হতে পারে। নেক্সট আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস আমরা দেখে নেব। রিক্রুটমেন্ট প্রসেস টোটালি অনলাইন মোডে হবে, টায়ার ওয়ান টায়ার টু সবগুলো অনলাইন মোডে পরীক্ষা হবে। এবার যেটা আমরা দেখব হচ্ছে পরীক্ষার টাইম। পরীক্ষার জন্য সময় রয়েছে পরীক্ষার জন্য সময় রয়েছে নাইনটি মিনিট, অর্থাৎ দেড় ঘন্টায় পরীক্ষা হয়। সেটা প্রিলিমিনারি পরীক্ষা হোক কিংবা মেইনস পরীক্ষা হোক, সবকটি পরীক্ষায় কিন্তু নাইনটি মিনিটের পরীক্ষা হয়। তো এক্ষেত্রে কিছু চেঞ্জ থাকে, সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে একশোটা নাইনটি মিনিটে, আর মেইনস পরীক্ষায় অর্থাৎ সেকেন্ড স্টেজ পরীক্ষায় নাইনটি মিনিটে প্রশ্ন থাকবে একশো বিশটা। তো এই যে নাইনটি মিনিটসে পরীক্ষা হবে, জেনারেল অ্যাওয়ারনেস কোয়েশ্চেন থাকবে চল্লিশটা, ম্যাথামেটিক্স ত্রিশটা, তারপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং ত্রিশটা, এই হচ্ছে মোট একশোটা প্রশ্ন থাকবে। তার সিলেবাসও দেওয়া রয়েছে, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে সিলেবাস কী কী রয়েছে এই রয়েছে দেখুন, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে কী কী রয়েছে সেটা দেখুন, জেনারেল অ্যাওয়ারনেসে কী কী রয়েছে সেটা দেখুন। তো সিলেবাস নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করব, এই মুহূর্তে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করছি না। তারপর হচ্ছে সেকেন্ড স্টেজ পরীক্ষা যেটা বললাম সেটা, তারও সিলেবাস রয়েছে, সিলেবাস নিয়ে আমরা পুনরায় আলাদাভাবে আলোচনা করব। এখন শুধু আমরা যে নোটিফিকেশন এসছে রিক্রুটমেন্টের সেটা আমরা দেখে নেব।
তো সবার ক্ষেত্রে দেখো যে তিনটা স্টেজ এ পরীক্ষা হবে, অর্থাৎ স্টেজ ওয়ান স্টেজ ওয়ান সবাইকে দিতে হবে, স্টেজ টু সেটাও সবাইকে দিতে হবে, তারপর স্টেজ থ্রিতে যারা অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট তাদের জন্য কম্পিউটার টাইপিং স্কিল টেস্ট নেওয়া হবে। বাকিদের জন্য যেমন কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের জন্য বা ট্রেন্স ক্লার্কের জন্য কোনো থার্ড স্টেজে তাদের কোনো পরীক্ষা অ্যাপিয়ার হতে হবে না। তো কম্পিউটার টাইপিং স্কিলে কী করতে হয়, per minute thirty words type করার ক্ষমতা থাকতে হয় এবং দশ মিনিটের জন্য টাইপ করতে হয়। দশ মিনিটে টাইপ করবেন, অটোমেটিক সিস্টেম চেক করে দেখবে টাইপিংটা ঠিক আছে কিনা না, স্পিড কেমন রয়েছে, কতগুলি এরর হচ্ছে, এইসব ব্যাপার। সেগুলো কোয়ালিফাইং ম্যানার, অর্থাৎ মিনিমাম থার্টি থাকতেই হবে, থার্টির উপরে যাই হোক না কেন তাতে এক্সট্রা মার্ক পাবেন না, তবে minimum thirty word per minute টাইপের ক্যাপাসিটি থাকতে হবে। নেক্সট আমরা এনএক্সারের দিকে যাই, এনএক্সার দেখি। তার আগে যেটা দেখব সেটা হচ্ছে আরআরবি লিস্ট রয়েছে, একুশটা আরআরবি লিস্ট রয়েছে, টোয়েন্টি ওয়ান আরআরবি জোন রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। কে কোন জোনে আবেদন করবেন, যে জোনে আবেদন করবেন সেই জোনেই কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। যেমন আমি যদি নর্থ ইস্টের ক্যান্ডিডেট দেখি, আমার ত্রিপুরার ক্যান্ডিডেট দেখি, আসামের ক্যান্ডিডেট দেখি, তারা যদি বাড়ি থেকে চাকরি করতে চান তাহলে আরআরবি গুয়াহাটিতে অ্যাপ্লাই করবেন, তাহলে নর্থ ইস্টে আপনাদের পোস্টিং দেওয়া হবে। ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছেন তারা চাইলে আরআরবি কলকাতা অ্যাপ্লাই করতে পারেন, নর্থ বেঙ্গলে থাকলে আরআরবি শিলিগুড়ি অ্যাপ্লাই করতে পারেন, মালদা রয়েছে, তাহলে বাড়ির কাছে থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের এই জবটা করা যাবে। তো তার আগে দেখতে হবে যে যে পোস্টের জন্য আবেদন করছেন সেই আরআরবিতে, অর্থাৎ সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে সেই পোস্টগুলো খালি রয়েছে কিনা সেটাও কিন্তু দেখতে হয়। অনেক কিছু দেখে বিচার করে তারপরে কিন্তু আবেদন করতে হয়। এবার এনএক্সার এ আমরা যেটা কোয়ালিফিকেশনের ব্যাপারটা আগে বলছিলাম সেটা এখানে চলে এসেছে। তো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এর জন্য higher secondary or equivalent with not less than fifty percent mark in the aggregate, অর্থাৎ উচ্চ মাধ্যমিক মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্টের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক minimum fifty percent, junior clerk cum typist উচ্চ মাধ্যমিক মিনিমাম ফিফটি পার্সেন্ট, ট্রেন্স ক্লার্কের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। এবার আরআরবি ওয়াইজ যে ভ্যাকেন্সি রয়েছে, R R B Ahmedabad, R R B Ajmer, R R B Bengaluru, R R B Bhopal, R R B Bhubaneswar, Bilaspur, Chandigarh, Chennai, Gorakhpur, Guwahati. আচ্ছা, আমি গুয়াহাটিটা দেখব যেহেতু নর্থ ইস্টের ক্যান্ডিডেটের জন্য গুয়াহাটি জোনটাই কাছে রয়েছে তাতে অ্যাপ্লাই করবেন। তো গুয়াহাটি জোনে দেখুন যে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এবং ট্রেন্স ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাকাউন্টস ক্লার্ক নিয়োগ করা হবে না, কারণ অ্যাকাউন্টস ক্লার্কের ভ্যাকেন্সি নেই। অ্যাকাউন্টস ক্লার্ক পর্যাপ্ত পরিমাণে রয়েছেন গুয়াহাটির আন্ডারে, যেগুলো নর্থ ইস্টের যে যে ডিভিশনগুলো রয়েছে, Lumding division, Rangia division, Tinsukia division, এই ডিভিশনগুলোতে পর্যাপ্ত স্টাফ রয়েছেন। তো জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট সেটাও নিয়োগ করা হবে না, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট সেটাও নিয়োগ করা হবে না, শুধুমাত্র নিয়োগ করা হচ্ছে কমার্শিয়াল ক্লার্ক কাম টাইপিস্ট বা কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এবং ট্রেন্স ক্লার্ক। তো এক্ষেত্রে ইউআরের জন্য কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক রয়েছে ফিফটি ফাইভ পোস্ট, এসসির জন্য বিশটি, এসটির জন্য আটটি, ওবিসির জন্য পঁয়ত্রিশটি, ইডব্লিউএস বারোটি, টোটাল হচ্ছে একশো ত্রিশ। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক একশো ত্রিশ জনকে নিয়োগ করা হচ্ছে। ট্রেন্স ক্লার্ক নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র পাঁচজনকে, ইউআর দুজন, এসসি একজন, এসটি কোনো নেই, ওবিসি একজন, ইডব্লিউএস একজন, টোটাল পাঁচ, অর্থাৎ টোটাল আরআরবি গুয়াহাটিতে ওয়ান থার্টি ফাইভ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তারপর রয়েছে আরআরবি শ্রীনগর, আরআরবি কলকাতা। আরআরবি কলকাতায় অনেকগুলো পোস্ট রয়েছে, যেহেতু আরআরবি কলকাতায় তিনটা জোনে নিয়োগ করা হয়, Eastern Railway, South Eastern Railway এবং মেট্রো। তো সেখানে four ninety nine post. Malda রয়েছে, মুম্বাই, মুজফ্ফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, শিলিগুড়িতে অনেক কম পোস্ট রয়েছে, তিরুবনন্তপুরম। তো এই হচ্ছে মোট পোস্ট, সেটাও দেখে নিলেন। তারপরে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন কিংবা যারা ওবিসি রয়েছেন, যাদের O B C N C L non creamy layer রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আগের ওবিসি সার্টিফিকেট থাকলে ওই যে নতুন যে ফরম্যাট ওরা দিয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশানে, সেই ফরম্যাট অনুযায়ী নতুন সার্টিফিকেট ইস্যু করাতে হবে, সেটা এসডিএমএ কিংবা ডিএমএ গিয়ে সেটা ইস্যু করাতে হবে। তো কীভাবে O B C N C L certificate issue করতে হয় সেই সংক্রান্ত একটা সম্পূর্ণ প্রসিডিউরের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আপনারা O B C N C L certificate S M D N tutorial লিখে সার্চ করলে সেটা পুরো প্রসেসটা পেয়ে যাবেন। তো নোটিফিকেশনটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই, পরবর্তীতে অন্য টপিক নিয়ে অবশ্যই আবার আপনাদের সামনে আমি এসে হাজির হব, আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, keep watching and keep supporting S M D N tutorial. Thank you.